প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান।
নাম্বারটা তো
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপু, আপনার নাম কি?
মরিয়ম আক্তার।
খুব সুন্দর নাম মরিয়ম আপু। কি করেন আপনি?
বর্তমানে তো ভাই বাসায় থাকি, তবু একটা ওই আমার বাসা তো রাজশাহী নাটোরে। আমি মা ছোট বোনকে নিয়ে ঢাকাতে আসছি। এখানে একটা ভাড়া মেশিনের কাজ পাইছি, ওই ভাড়া মেশিনের কাজই বর্তমানে করতেছি।
আচ্ছা আচ্ছা, বয়স কত আপনার?
বয়স তো ভাই 22-23 বছর হবে।
22-23 বছর। তো বিয়ে শাদী হয়েছে তো মনে হয় নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
এখনো করেন নাই?
না ভাই, এখন বিয়ে শাদী বলতে কি একটা গরিব ঘরের মেয়ে চাইলেই তো বিয়ে করা যায় না। বিয়ে শাদী হচ্ছে আল্লাহ তাআলার হাতে। আমি চাই যে প্রতিবেদনে আসছি, যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার দায়িত্ব নেয়, আমি তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
ভাই ভালো আছেন?
পড়াশোনা 8 পর্যন্ত করছি।
কার নাম্বার তো দেয় নাই।
মানে পড়াশোনা বেশি করেন নাই?
কোনটা?
না, 7-8 পর্যন্ত লেখাপড়া করছি, আর বাবা নেই এর জন্য লেখাপড়াটা
দিছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করেন না, এখন কি কাজ করেন?
না
এখন ছোটবেলা থেকেই তো আমার তো দায়িত্বশীল মানুষ নেই, মা আছে, ছোট একটা বোন আছে।
নাম নাম
ছোটবেলা থেকেই আমি কষ্টে কষ্টে একটার পর একটা কর্ম কইরা কইরাই বড় হয়েছি।
লাস্ট নাম্বার, আগের নাম্বার কত?
যেহেতু এত বড় হয়েছি, এখন আমি একটা কারেন্টের মেশিনের কাজ করি, সেলাই মেশিনের।
3 নাম্বার যে সুমাইয়া 01841269536 মিলান নাম্বার।
ওখানে আমি ভাড়া মেশিন চালাই, জামা কাপড় বানিয়ে দেই, যা টাকা পয়সা হয় ও ওখান থেকে আমার দিন মজুরি দেয়, ওইটা দিয়ে আমার ছোট বোন মাকে নিয়ে আমার সংসার চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো এত মানে অভাবের সংসারে এত দরিদ্র পরিবারের মেয়ের তো আজকাল কোনো ছেলে বিয়া করে না।
প্রতিবেদন
তো এখন আপনার লম্বা চড়া খারাপ না, দেখতে শুনতে তো মনে হয় ভালো, তো একটু মাস্কটা খোলা যাবে না নাকি?
এটা কি নাম্বার?
মাস্কটা আমার মনে হয় না খুললেই ভালো।
এটা কি এয়ারটেল নাম্বার? এটা দিছিল হলো সুমাইয়া দিছিল রবি নাম্বার,
কেন আমি যেহেতু প্রতিবেদনে আসছি, এমন আল্লাহ তাআলা যদি চায় যে আমার একটা ভালো মনের মানুষ সে আমার পাশে এসে দাঁড়াবে, আমি চাই সে আমাকে আমার পার্সোনালভাবে সে আমার মুখটা দেখুক।
রবি নাম্বার দিছিল, এনে লেখা আছে রবি নাম্বার। আপনি এয়ারটেল নাম্বার বার করলে কাজ হবে।
আমি চাই না যে দর্শক আমার পুরো ফেসটা দেখুক।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে, নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, নাম্বার আছে, আমার বাটামালা ফোন আছে একটা, ওটা ফোন দিলে আমার সাথে যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারেন?
536 কাছে দেখেন আপনি।
হ্যাঁ, 01874302553,
বলেন, আরেকবার বলেন।
দাঁড়ান,
01874302553।
আচ্ছা দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
কটা করছিলেন আপনারা?
আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। সালাম।